आब से चलेगा सब काम हो जाएगा देखो চারশো দিনের করছি ফিক্সটে বলাইছি চারশো দিন মেচুরিটি দুই হাজার পঁচিশ পনেরো তারিখ জানুয়ারি রইব আমরা এতদিন পরে আইতাছি পরে বৈঠকে আজকে না কালকে সার্ভে এটা উনকে ওই দেন এটা করেন এটা করেন করতে প্রথম দিন আইছি পরে আমরা এই কাগজটা দেয়াইছি পরে এই কাগজটা আমাদের কেউ হাইকি তাইটা চেয়ারে আমি কই আমরা আমরা তো আর দেওয়া হয়েছে না ইডুই দেওয়া হয়েছে

ফাইভ জি বলে তারা কইছে এটা ডুপ্লিকেটের আপনারা জেরক্স করেছে আপনারা অরিজিনিয়াল টা কই আমরা তো অরিজিনিয়াল ফাইসি না আমরা কইসি তারা না তারা জানিতে কাগজটা দেখাইছে পরে এই কাগজে মিলিয়া না এরপরে আমরা এরপরও আমরা টাকাটার আমরা যে করে কাগজপত্র সব ব্যাংক পয়সা টাকা আছে কি না কথা কইছে না সন্ধ্যা সমু দাদা সন্ধ্যা সব জমা দিয়ে গেছি করে কইছে এটা এখন ট্রান্সফর হচ্ছে কেস কাউন্টার ভর্তি হয়ে যাবগা কালকে টাকাটা খুটেন করতারবে সন্দেশক করছে আমনের এখন টাকাটা উডানি হইয়া কি কইরা করেছে এক টাকাটা টাকা 400 দিন এখন এক মাস আগে এক মাস ডিসেম্বর 12 তারিখ ডিসেম্বর 12 তারিখ ফিক্সড

আশা হইছে পরে এরপরে তারা কইতাছে বারবার কইতাছে যে প্রথম কইছে কে ওয়াইসি নাই কে ওয়াইসি আপনি লেখা বিসি কে ওয়াইসি আপনি এরপরে কইছে সার্ভার নষ্ট আরেক দিন আউনের লেখা আবার আরেক দিন আইলাম আইসি পরে এরপরে তারা যে কাগজটা তারা আন্ডার কাছে আসে এই কাগজটা আমরা নাকি জেরক্স পেপার এটা কালার জেরক্স তখন আন্ডারে কইলো থানার ভিতরে জিটি এন্ট্রি করতাম আমরা থানার ভিতরে জিটি এন্ট্রি করলাম জিটি এন্ট্রি করিয়া সেটা এরপরে তারা আরেকটা ফর্ম দিল বলছে ওইটা বন্ড লইতাম কোর্টের টিকা দুশো টাকা স্টার্টের মধ্যে উল্টা লইলাম লইয়া সেটা জমা দিছে পরে কালকে বিকালে তার আমরা কয় যে টাকা নাকি তুলে নেওয়া হয়েছে কবে নাগাদ এক লাখ টাকা কবে নাগাদ টাকাটা তুলে হয়েছে দুই হাজার চব্বিশে জানুয়ারি মাসের তিন তারিখ তাহলে আমার কথা হইল যে তারা এতদিন পর্যন্ত তারা আমাদের ঘুরাইল তখন তো আমরা কেন কইল কোয়া হইল না যে টাকাটা দেওয়া হয়েছে বা তুলে হয়েছে এখন কি চান আপনার এখন আমরা টাকা ডাকি এবং এখনই আমরা সিসিটিভি ফুটেজ চাইছিলাম তার কাছে তারপর ম্যানেজার বলে নাই ম্যানেজার নাই সিসিটিভি ফুটেজ তারা দিতে পারতো না ম্যানেজার ট্রেনিং এর কাছে জমে ম্যানেজার আইবো তবে সিসিটিভি ফুটেজ দেওয়া যায় তাহলে আমাদের প্রশ্ন হলো আমরা এতদিন কেন ওয়েট করো আজকে সিসিটিভি ফুটেজটা দিতে আপত্তি কি তার ম্যানেজারের কাছে ফোন করি তো তারা পাসওয়ার্ডটা লইয়া সেটা সিসিটিভি ফুটেজ দেখাতে পারে এটাই তো কথা এটাই তো সবাই দেখে